হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। আজকে আমাদের 18th anniversary. দেখতে দেখতে কি করে যেন 18টা বছর আমরা একসঙ্গে পার করে ফেললাম। তো ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলিয়ে মিশিয়ে 18টা বছর অতিবাহিত হয়ে গেল। তো কালকে ছিল আমাদের পিকনিক, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বুড্ডাদার তরফ থেকে পিকনিক ছিল। তো পিকনিকে আমরা সব খুব মজা আনন্দ হই হুল্লোড় করেছি। দিয়ে আজকে শরীরটা একটু টায়ার্ডই আছে। তো anniversary-তে একটুখানি বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই কদিন এত ঘোরাঘুরি হয়েছে। এই কদিন আগে রানাঘাটে গেলাম, তারপরে কালকে পিকনিক, তার আগেও এখানে ওখানে যাওয়া ছিল। যাই হোক, সব মিলিয়ে আর কোথাও যেতে ইচ্ছা করলো না। তো আজকের দিনটা আমি স্কুল থেকে ছুটি নিয়েছি, বাড়িতেই আছি। তো স্নান ধান সেরে ভাবছি একটু মাদার্স হাটে যাব। মাদার্স হাটে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি মাদার্স হাটে। আমরা বাইক নিয়ে চলে এসেছি। আজকে শুধু আমরা তিনজন, অন্যবার আমার বাবা মা থাকে। তো বাবা মা এখন বেশ অসুস্থ, এখানে আসার মতো পরিস্থিতি নেই তাদের। তো মাদার্স হাট বরাবরই আমাদের প্রিয় একটি জায়গা। আর আজকে সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে।
করি রেখে দিই প্রত্যেক বছর।
তো ভালোই লাগলো মাদার্স হাটের সামনের পরিবেশটা। আর এই যে আমরা বসে পড়েছি, দিয়ে দেখছি কি কি অর্ডার করা যায়। যদিও আমাদের ফোনে মাদার্স হাটের অ্যাপ আছে। তো আমরা অর্ডার করেছি। মেনলি এখানে এলে আমরা থালিটাই বেশিরভাগ নিই। থালিতে সব কিছু একসাথে দেওয়া থাকে, মানে ভাত, ডাল, পোলাও, সবজি, এর সাথে চিকেন, মাটন বা মাছ, সেটা নিজেদের চয়েস মতো।
কি করছো তুমি?
আর সেই সাথে অর্ডার করেছি চিকেন বিরিয়ানি আর চিকেন কষা।
ইয়ে তো দেখছি না, কি বলে ওর নাম,
তো মাদার্স হাট কিন্তু সবসময় নিজেদের এই জায়গাটাকে পরিবর্তন করে, মানে যখনই আসি দেখি কোনো না কোনো নতুন একটা কিছু সংযোজন হয়েছে।
কি আছে?
এই দেখো আমাদের থালি চলে এসেছে। এখানে আছে ভাত, বাসন্তী পোলাও, সোনামুগের ডাল, ঝুরি আলু ভাজা, সেই সাথে আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে পদ্মপাতার ভোজ, কি একটা নাম আছে। তারপরে দুরকম সবজি আছে, ছানার ডালনা আছে, তার মধ্যে অবশ্যই শুক্তো আছে, দুধ শুক্তো।
ওই অত দাম।
তারপরে আম দই, মিষ্টি, আর এই যে চিকেন হান্ডি বিরিয়ানি, আর তার সাথে আছে চিকেন কষা।
না না, আমি নিচ্ছি।
তো মাদার্স হাটের রান্নাবান্না নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তবে এই যে হান্ডি বিরিয়ানির কোয়ান্টিটিটা আগের তুলনায় বেশ একটু কম মনে হলো।
পদ্মপাতার মহাভোজ।
রেস্টুরেন্টে আমি অনেকদিন পরেই এলাম, কারণ আমার যা শরীরের অবস্থা ছিল সেখান থেকে দাঁড়িয়ে রেস্টুরেন্টের খাবার খাওয়া একদমই উচিত ছিল না। যদিও আজকে একটা স্পেশাল দিন, সেই জন্যই এসেছি।
পটল,
কতদিন আর ওইভাবে মেনে গুনে চলবো।
পটল
তো এই অন্যান্য দোকানের বিরিয়ানি এবং মাদার্স হাটের এই বিরিয়ানির মধ্যে কিন্তু একটুখানি তফাৎ আছে। এদের বিরিয়ানিটা সত্যিই অসাধারণ। তার সাথে আমি একটু ইয়েও নিয়ে নিয়েছি, পোলাও, বাসন্তী পোলাও। পোলাওটাও খুব ভালো ছিল, মিষ্টি মিষ্টি। আর এই যে মাদার্স হাটের সংযোজন, এই রোবট, এর নাম অনন্যা, এ কিন্তু খাবার সার্ভ করে, সবাই জানো, অবশ্যই জানো। এর যে ট্রেগুলো, এর মধ্যে খাবার থাকে।
সর না, রোবটটাকে তুলবো।
তো তারপরে আমরা বাইরে এসে একটুখানি ফটো তুলেছি, যেখানটায় আর কি পিকনিক হয়, তারপরে বুফে সিস্টেমে যে খাবার চলে, যেমন 26শে জানুয়ারি আবার বুফে সিস্টেম চলবে 499 টাকায় আনলিমিটেড বুফে।
এইখানটাই হচ্ছে। এটা ওই যে একটা মাসি একটা তুললো।
তো সেই জায়গাগুলো একটু ঘুরে দেখে নিলাম।
এটা কি হচ্ছে, ভালো লাগে।
আর এখানে পিকনিকেরও ব্যবস্থা আছে, এই যে চেয়ারগুলোতে বসে মজা করে খাও। গুড ইভিনিং, মাদার্স হাট থেকে চলে এসেছি। এসে তারপরে বাড়িতে অনেক কাজ ছিল, জামা কাপড় মেলা ছিল, ঘরদোর গোছানো ছিল। আর শীতকাল বোঝোই তো, জামা কাপড়ের পরিমাণটা একটু বেশি হয়, সোয়েটার, চাদর, তারপরে উলেন কুর্তি, হ্যানা ত্যানা। তো যাই হোক, সমস্ত কাজ করে সন্ধে দিয়ে এসে একটু ফ্রেশ হলাম। আর এই যে যেহেতু আজকে anniversary, এটি সব কিছু একটু মানে অন্যরকম হলে ভালো লাগে। তো বেড কভারটা চেঞ্জ করে এটা পেতে নিলাম। এই কভারটা সেদিনকে মিশো থেকে কিনেছিলাম, বেশ আমার খুব পছন্দ হয়েছে এবং কোয়ালিটিটা ভালোই এসেছে যেরকম। আর চলো বাইরেটা একটুখানি দেখায়। বাইরে একটা জিনিস আছে যেটাও আমি নতুন কিনেছি।
এই যে এই লাইটটা দেখতে পাচ্ছ, এটা সেদিনকে ফ্লিপকার্ট থেকে এলো, আমার বেশ পছন্দ, অনেক দিন ধরেই এটাকে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমার সেই পছন্দের লাইট, চলে এসেছে। যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও অনেক ভালো হয়েছে। আর এই যে ফুলদানির এই ফুলটা, এটাকে ওই হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। এই ফুলটাও আমার ভারী পছন্দের। তো ভাল লাগছে না ফুলটা? আরেকটা জিনিস নতুন এসেছে, সেটাও দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি এখন তো আর সেভাবে ব্লগ করা হয় না। এই যে আমার ছেলের কম্পিউটার, যেটা ওর দাদু দিদুন দিয়েছিল। আর এই যে প্রিন্টার ছিল না, প্রিন্টারটাও ওর দাদু এদিনকে কিনে দিল, HP printer. আর এই যে আমার anniversary gift আমার হাতে পরাই আছে। এই যে সকেট চুড়ি দেখতে পাচ্ছ, এক জোড়া সকেট চুড়ি এবার আমার বর আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে। এই একটা আর এই একটা খুলেই দেখাই, আমি কালকে থেকেই পরতে শুরু করে দিয়েছি। এই যে এক জোড়া সকেট চুড়ি এবার হচ্ছে আমার anniversary gift. আর
আর এই যে চলে এসেছে আমাদের anniversary স্পেশাল কেক। আমার বর খুব ব্যস্ত মানুষ, ভীষণ হুটোপাটার মধ্যে ছিল, তো সামনে গিয়ে যা পেয়েছে দোকানে নিয়ে চলে এসেছে। যাই হোক, কেকটা আমারও পছন্দ হয়েছে, ও ভালোবেসে এনেছে ওর পছন্দ মতো।
চায়ের আবার আগেরবার কেক আনা হয়েছিল, এর উপর দিয়ে নাম লেখা ছিল।
আর কেক কাটার সময় ছিল আমাদের প্রিয় মানুষগুলো, যেমন কাকলি, শুভ, পিঙ্কি, পিঙ্কির দুই ছেলে, ওরা আমাদের সবসময়ের সাথী।
না নিচে তাকাও আবার।
আর রূপাই ছিল না, রূপাই বুবাইয়ের সাথে একটু বিয়েতে গেছিলো।
এবার ওটা বন্ধ করে এরম করে তোলো।
আর অ্যানিভার্সারিটা এখন নিজেদের মতো করেই আমরা পালন করি। তো বাবা মারও শরীর ভালো না, ওই জন্য বাবা মাও আসেনি। বাবা মাকে আবার একটু দেখতে যেতে হবে।
আবার বন্ধ করে পরে ভিডিও এবার তো ফটো তুলে দাও।
তো তোমরা সবাই উইশ করো যেন আমরা এভাবেই আরও দিনগুলো কাটিয়ে দিতে পারি, হাসি, আনন্দ, মজা, ঝগড়া, খুনসুটি সব কিছু চলুক।
তো পিঙ্কিরা অনেকক্ষণ আগেই চলে গেছে, আর কাকলি গেছে বিয়ে বাড়ি।
ছেলে তখন জিমে গেছিলো, ওই জন্য ফটোর মধ্যে ও নেই। তো ওর বাবা অনেক হুটোপাটা করছিল বলে কেকটা তাড়াতাড়ি করে কেটে নেওয়া হলো। তারপরে অল্প একটু খাওয়া দাওয়া করেছি, দিয়ে এখন আমি এই দেখো কম্বল মুড়ি দিয়ে বসে আছি। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।